আপনার তার কি টুইস্টিং করা হয়?
হ্যাঁ, 100% টুইস্টিং করা, 100% গজ গ্যাস, এমনকি হচ্ছে পিভিসি কোয়ালিটি দিতে এ গ্রেড।
টুইস্টিং
এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
পিভিসি কোয়ালিটি। আচ্ছা আচ্ছা।
আপনি বিল্ডিং করছেন, একটা বাড়ি করছেন, রবিউল ভাই আসলে কষ্টের কথা কি, একটা বাড়ি করছেন 20 বছর, 25 বছর, 30 বছর শ্রম দিয়া 1 কোটি 1.5 কোটি 50 লাখ দিয়ে, এই কিছু ভুল বুঝাবুঝির জন্য আমাদের মতন প্রতারক যে দেখেন না 1000 টাকায় 10 কয়েল, 5 কয়েল, 10 কয়েল হচ্ছে 2000 টাকা।
হুম।
আমরা এসে বলে, একজন ভাই এসে বলে, ভাই আমি 1000 টাকা দিয়ে 10 কয়েল মাল দেন, 2000 টাকা মাল দেন, আমি 4 রুমের ওয়ার্নিং করবো। আমি তো ভাই এই মাল আমি আর দিই না, এই মাল আমি বিক্রি করি না। কেন এই নোংরা ব্যবসা নিয়ে আমি এই প্রতিষ্ঠান নিয়ে এই সুন্দরবন আমি বসি নাই। এটা এসে ডেলিভারি যাবে আমাদের মাল, এটা মিরপুর, এটা যাবে হচ্ছে কি আপনার সিরাজগঞ্জ, ঠিক আছে, সিরাজগঞ্জ যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কিন্তু ভিডিও দেখে আসছে না।
হ্যাঁ, ভিডিও দেখে আসছে। তো আসার পরে আল্লাহর রহমতে তাদের একটা যাচাই বাছাই করে তাদের না দেখে যে রেট কম আছে, ভাইয়ের দোকানে মালও ভালো, আমরা গ্যারান্টি সহকারে দিছি, মাল পড়তে হয়ে গেছে, তারা নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা। হুম। এভাবে আমাদের উদ্দেশ্য এটা যে আপনারা সন্ধান দিচ্ছে, আপনারা সরাসরি দোকানে আসবেন,
একটা রুমের আপনি যদি কমপ্লিট করতে যান আপনার হচ্ছে দেখা গেছে 700 750, এটা হচ্ছে মালের কোয়ান্টিটির উপরে ভাই, যে মালের হচ্ছে ডিজাইন মডেলের উপর।
কোয়ান্টিটির উপরে নির্ভর করে।
আপনি যত হাই কোয়ালিটি, যদি আপনি আমি রেট দিছি এইটা আপনাকে, আপনি আসানোর পরে বললেন যে ভাই আপনি এইটা কেন দিবেন না, এই প্রশ্ন কিন্তু আমি আপনাকে দিতে পারবো না।
700 টাকা ভাই, এটা তো পার্থক্য আছে ভাই, দেখেন 1200 টাকা।
এটা একটা সুইচের দাম 1200 টাকা, ডিসকাউন্ট দিয়ে 600-700 টাকা পড়ে। কারণ আপনি যদি এক পিস সুইচের দিয়ে যদি আপনি বলেন যে আমি বলছি আপনার এইটা, তো এটা হচ্ছে কখনো এটা সম্ভব না।
আচ্ছা।
আইডিয়া দিলাম যে আপনারা এখানে আসলে কম পাবেন, আপনারা যেটা নিবেন ওইটার উপরে এটা। আর যদি এরপরে যদি জাস্টিফাই করতে মনে চায় তাহলে তো আপনাদের বলছি যে সারা মার্কেট দেখে এসে 10টা দোকান দেখে এসে জাস্টিফাই করে আমার দোকানে আসবেন যে ভাই আমি এই ব্র্যান্ডের মালটা এত পার্সেন্ট পাইছি, এত টাকা পাইছি, আপনি কয় টাকা দিতে পারবেন?
হুম। হ্যাঁ,
আমি যদি আপনাকে 2 টাকা দিতে পারি, কথা দিলাম 2 টাকা হলো কম দিব, যদি 2 টাকা দিতে পারি কমে আমার কাছ থেকে নেবেন, না হলে চলে যাবেন। আমি 0 থেকে শুরু আমাদের কেবলগুলো, হ্যাঁ 716 পর্যন্ত আড়াই মাসে।
1.0 থেকে 16 RM পর্যন্ত তার দেখেন। আচ্ছা,
হ্যাঁ, আমাদের দুইটা কোয়ালিটি, আমি আবার বলি, আমাদের হচ্ছে গিয়ে 1.3 এটা রানিং মাল, 2 RMটা হচ্ছে রানিং মাল, মানে আমরা বাংলা যেটা বলি, হ্যাঁ সবসময় যেটা আমরা জাতীয় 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 পতাকা, জাতীয় 2.0 মানে 3 22 3 20।
সবসময় চলে জাতীয় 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 তার 0.3 1.2.0। আচ্ছা, এটা আপনার
মিডিয়াম কোয়ালিটি হচ্ছে 1550 টাকা।
1550।
হ্যাঁ, আর যেটা হাই কোয়ালিটি ওটা হচ্ছে 2013 টাকা।
মামুন ভাই, ইলেকট্রিকের মালামাল 64 জেলায় যে যাচ্ছে, কোন জেলা থেকে যায়, কোন স্থান থেকে যায়?
আসলে 64টা জেলা তো আমাদের এখানে আসে, আমরা এখানে বিল করি, বিল করার পর আমাদের 64টা জেলায় আমাদের এই যে মালগুলো দেখতেছেন এগুলো কিন্তু ডেলিভারি হবে। যে সানগ্লাসের কার্টনগুলো দেখতেছেন, ফ্যানগুলো দেখতেছেন, এগুলো সরাসরি আমাদের গোডাউন থেকে কার্টন হয়ে আসে।
আচ্ছা। হুম। ওকে। আচ্ছা আচ্ছা,
আসার পরে ডাইরেক্ট এইখানে নামে, এই যে ভ্যান, এখান থেকে কিন্তু এই যে দেখছেন, এই দেখেন, এখান থেকে কিন্তু ডেলিভারিগুলো হচ্ছে সারা বাংলাদেশে, এই ট্রান্সপোর্ট থেকে সারা, হ্যাঁ 64টা জেলা চলে যাবে।
এখান থেকে যাবে ট্রান্সপোর্ট, ট্রান্সপোর্ট থেকে 64 জেলায় চলে যাবে। আমার ইলেকট্রিকের ব্যবসা যারা করতে চায় অথবা বাড়িঘর যারা ধরেন 10 তলা বিল্ডিং করেছে, এই মালগুলো কোন কোন স্থান থেকে ক্রয় করবে?
আর জি সারা বাংলাদেশে 64টা জেলা যারা হোলসেল করে, যারা বাড়ি ঘর করে, যারা বিক্রি করে, পাইকারি, তারা আমাদের এই নবাবপুর থেকে কিন্তু মাল যাচ্ছে।
নবাবপুরের বাইরে তো না ভাই?
নবাবপুরে আমি বলতেছি কোনটা এক কথা যেটা বলা হয়, কোটিপতি বলেন লাখপতি বলেন, এই নবাবপুরে হাত ধরে কিন্তু আপনার বিজনেস করতে হবে। তাহলে সারা বাংলাদেশের মাদার হোলসেল যেটা, সেটাই নবাবপুর।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে এখানে ভালো আছে, আবার এখানে খারাপ আছে।
এইখানে ভালো আছে খারাপ আছে যাচাই বাছাই করার দায়িত্ব আপনার, এটা জাস্টিফাই করবেন আপনি।
হ্যাঁ
এখন আপনি যার ইউটিউব দেখবেন, যার কথা শুনবেন, কার কথা শুনে কিভাবে আপনি মুগ্ধ হয়েছেন, কতটুকু আপনার তার উপরে আস্থা আসছে, এটা আপনার বিষয়।
ওকে,
আমরা আমাদের পণ্যগুলো অ্যাড দিই। তবে আমি বরাবর মতন সবসময় বলি যে আপনারা যারাই যাদের কাছ থেকে ভিডিওগুলো দেখেন, যাচাই বাছাই করে জাস্টিফাই করে মাল নেবেন। কখনো অনলাইনে আপনারা ওই কন্ডিশনের সময় বলে ভাই কন্ডিশনে মাল পাঠান, কন্ডিশনে যখন আপনার মাল নেন তখন দেখা গেছে 50,000 টাকা বিল করলে কিন্তু 5,000 টাকা দিতে হয়।
হ্যাঁ,
5,000 টাকা না দিলে কিন্তু আপনার মাল মনে করেন যাবে না। আর যদি কন্ডিশনার 45,000 টাকা পেমেন্ট না করেন তাহলে কিন্তু আপনার কার্টুন খুলতে পারবেন না। এরকম কার্টুন আপনি কিন্তু খুলতে দিবে না, এই কার্টুন আপনার হাতও দিতে পারবেন না টাকা ছাড়া।
হুম হুম হুম,
তাহলে যে করার সে এমনিতেও করবে, যে করার না সে কন্ডিশনও করবে না।
ও আচ্ছা আচ্ছা, কন্ডিশনার করবে। আচ্ছা ভাই, এই মালগুলো যারা সরাসরি এসে নিতে চায়, একটু ঠিকানা বলে দেন, সহজ ঠিকানা।
জি, এটা আমাদের আসার ঠিকানা নবাবপুর। এটা হচ্ছে গিয়ে নবাবপুর মোড়। এই যে দেখেন নবাবপুর মেন পয়েন্ট, আর হাতের দক্ষিণে হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
আচ্ছা আচ্ছা,
এই যে সুন্দরবন সুপার স্কয়ার মার্কেট 8 number gate, এই যে এখানে 8 নাম্বার গেট লেখা আছে।
8 নম্বর গেট। হুম
এই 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 বিল্ডিং এর পুরো টোটাল হয়েছে আপনার 8টা গেট, এটা 8 নাম্বার গেট।
হুম হুম
আর এখান থেকে উঠবেন, এই বরাবরই উঠলে দেখেন এই যে এইখানে কিন্তু আমাদের হচ্ছে দেখা গেছে এই মালগুলো দেখেন, এগুলো কিন্তু একটু পরে ডেলিভারি যাবে।
হুম হুম
হ্যাঁ, এগুলো সানগ্লাসের মাল।
8 নম্বর গেটে আসবেন, 8 নম্বর গেটে এসে এগুলো বাম দিক না ভাই?
8 নাম্বার গেট আইসা, হ্যাঁ এখান থেকে উঠবেন এই 36 নম্বর দোকান, এই যে ডিজিটাল সাইনবোর্ড দেখেন 36 নম্বর দোকান ইত্যাদি ইলেকট্রিক, এই যে 36 নম্বর দোকান ইত্যাদি ইলেকট্রিক।
এলইডি সাইনবোর্ড দেওয়া রয়েছে, ইত্যাদি ইলেকট্রিক। হুম হুম, আচ্ছা আচ্ছা, মূলত আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় বলেন তো ভাই?
তাই জি, আমাদের প্রতিষ্ঠানে ইলেকট্রিক জগতে A to Z, একটা বাসা বাড়ি থেকে শুরু করে একটা মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি থেকে শুরু করে আপনারা বিজনেস করবেন, ওটা আপনারা পাইকারি হিসাবে আমাদের এখান থেকে কিন্তু ক্রয় করতে পারবেন।
ইনশাআল্লাহ পুরো ভিডিও দেখবেন।
জি, যেটা বলা হয়।
ভাই সাধারণত এই আইটেমগুলো অনেকে রয়েছে মুদি দোকানে বিক্রি করে, অনেকে রয়েছে ইলেকট্রিক দোকানে, কিন্তু তার বাড়ির আশেপাশে হয়, 4-5 গ্রামের লোক সবাই তাকে চেনে।
জি জি
এই প্রোডাক্টটা আপনার কাছ থেকে আমি 10 টাকা দিয়ে নিয়ে গিয়ে 20 টাকা বিক্রি করলাম, সে যদি 2 দিন 7 দিন 2 বছর বা 6 মাস ব্যবহার করতে না পারে, কিন্তু আমার কাছে আসবে যে ভাই তোমার কাছ থেকে নিয়েছিলাম, দাম ধরছো 20 টাকা, খারাপ প্রোডাক্ট দিয়েছো, আমার সেল হয় নাই বা ফেরত আসে, তাহলে অন্য অন্য প্রোডাক্ট কিন্তু সেল হবে না।
জি হ্যাঁ জি হুম জি
এর জন্য আমি চাচ্ছি যে আপনি কিছু প্রোডাক্ট দেখাবেন গ্যারান্টি সহকারে, যে প্রোডাক্ট আপনি 6 মাস তো 1 বছর গ্যারান্টি দিতে পারেন।
জি দেখেন রবিউল ভাই, আমার কথাগুলো হয়তো বা অনেকজন অনেক মাইন্ডে নেয়, অনেকভাবে ওই নেয়। আমি এক কথা আমি বলি যে নবাবপুরের বুকে আজকে 22টা বছর কাটাইছি, ইউটিউব লাইনে সর্বপ্রথম ভিডিও করছি। এখন পর্যন্ত আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই নবাবপুর, এই সুন্দরবন কেন, নবাবপুরে কোনো দোকানদার ভাই বলতে পারবে না যে ইউটিউবে ইলেকট্রিকের বাজে কোনো অ্যাড দিছি ইত্যাদি ইলেকট্রিক।
আচ্ছা,
আর কোনো কাস্টমার বলতে পারবে না যে এই দোকান থেকে মাল নিয়ে আমি প্রতারিত হয়েছি।
আর যদি কেউ বলো এটা তথ্য প্রমাণ সহকারে ছাড়া, হ্যাঁ প্রমাণ ছাড়া কেউ এখন আমাকে বললেন খারাপ, আমি কি খারাপ করছি অবশ্যই আপনার ব্যাখ্যা দিতে হবে।
আসেন, আমিও থাকবো, আসেন আপনি দেখা দিতে হবে। ইয়েস
ব্যাখ্যা না দিলে কিন্তু আমাকে আপনি খারাপ বলতে হবে না। আমি যদি কেউ বলি চোর, তাহলে অবশ্যই সে কি চুরি করছে বলতে হবে।
হুম হুম ইয়েস,
তাহলে আপনার বাজে কমেন্টস করার আগে অবশ্যই এখন অন্যজন একটা খারাপ জিনিস দিছে, এটা আরেক ভিডিওর ভিতরে আপনি কমেন্টস লাগলেন যে এইসব জায়গাটাই নপুর, এইসব জিনিসগুলো করবেন না।
নবাবপুরি খারাপ,
পৃথিবীতে ভালো মন্দ সব জায়গায় আছে, আপনি যা হ্যাঁ আপনার খুঁজে বাই করতে হবে।
আপনাকে খুঁজে বের করতে হবে।
বিয়ে করার পরে বউরের নির্যাতন করে স্বামী, এমনকি বউ কি জানতো যে ওই লোকটা হচ্ছে আমাকে নির্যাতন করবে? এখন বিজনেস করতে গেলেও আপনার বাই করে নিতে হবে লোক ভালোকে।
ইয়েস
আমরা প্রথমেই শুরু করি প্রতারণা দিয়ে।
হুম
তো যাই হোক, আমার 3 টাকা দামের 2 টাকা দামের টুপিন ব্ল্যাক দেখায়, হ্যাঁ এগুলো আমাদের কাছ থেকে সর্বনিম্ন, যদি আপনার লোহার কন্ট্যাক্ট ছাড়া কিন্তু আমি মাল বিক্রি করি না।
আচ্ছা, এটা অনেকে 3 টাকা বলে, এখন আপনি কয় টাকা দিবেন? আচ্ছা
আমি আবার ক্লিয়ার একটু স্পষ্টভাবে পরিষ্কার করে বলতেছি, হ্যাঁ সব পিতল, আমি কোনো লোহার মাল বিক্রি করি না।
বলেন, মানে যত ভ্যাকুয়াম আইটেম আছে সব আপনার পিতলের মাল।
আর একটা জিনিস, সবকিছু কিন্তু আমি ফ্লাশ করি না রেটটা। কেন? কেন যারা হোলসেল আছে, যারা দোকানদার ভাইরা আছে, তারা কিন্তু আমাদের কাছে নিয়ে বিজনেস করে।
ইয়েস
আমি চাবো না আমার আরেকটা ভাইরা আমি ক্ষতি করে আমার নিজের বিজনেস ভারী করার জন্য, ঠিক আছে?
ওকে, ইনশাল্লাহ আমি জাস্ট কালেকশন দেখাবো ভাই, কিছু আইডিয়া শেয়ার করবো।
তো যাই হোক, আমি কালেকশন গুলো দেখাই। এগুলো আমাদের কাছে পিতল ছাড়া নাই। একটা মাল পিতলের যদি কিনতে যান সর্বনিম্ন 10 টাকার নিচে আমাদের কোনো মাল নাই, আমার এই প্রতিষ্ঠানে নাই, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই, হুম
তো এরপরে আমি যাবো, এখানে টুপিন প্লাগ আছে, বেড সুইচ আছে, এই যেরকম একটা হোল্ডার অনেক সময় অনেকজনে দেখে 5 টাকা 6 টাকা, বা একটা চকলেট কিনতে গেলে লাগে 10 টাকা, একটা মনে করেন চিপস কিনতে লাগে 20 টাকা।
হুম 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 আচ্ছা,
আপনি 5 টাকা 10 টাকা দামের হোল্ডার দিয়ে আপনি বিজনেস করবেন, ইয়া 5 টাকা 7 টাকা দামের মাল দিয়ে আপনি ই করবেন।
জেনুইন রেট কত টাকা ভাই?
এটা জেনুইন একটা পিতলের মাল কিনতে গেলে সর্বনিম্ন আপনার 12-13 টাকার নিচে কোনো কিন্তু মাল নাই, এটা 20-25 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর একটা বিষয় আমি আর একটা ব্যাখ্যা দিই যে অনেক সময় দেখা গেছে মফস্বলের ভাইদের নিয়ে একটু সমস্যা হয়। সমস্যা কি হয় যে ভাই আপনি কিনছেন 10 টাকা, আপনি কেন বলেন 20 টাকা? এটা কখনো কোনো দোকানদার ভাইরা, কোনো কোনো খুচরা যারা ভাই কিনা, যারা কিনেন মাল, এই কাজটা কোনো সময় করবেন না। কারণ আমরা ডজন একসাথে বিক্রি করি 50 ডজন, আমাদের 5 টাকা করে 50 ডজনে কত? 250 টাকা এক আইটেমে।
হ্যাঁ
10টা আইটেম নিলে কিন্তু আমাদের 500-1000 টাকা হয়ে যায়।
হয়ে যায়,
আর সারাদিন কিন্তু সে মাথার ঘাম পায়ে ফেলা, সারাদিন বন্ধ করে আমাদের নবাবপুরে এসে 1000 টাকা খরচ করে সে কিন্তু দৈনিক একটা দুইটা তিনটা মাল বিক্রি করে, তার কিন্তু 5 টাকা 10 টাকা 20 টাকা একটা মালে সে লাভ করতেই পারে।
বিক্রি করে।
এটা নিয়ে আপনার কখনো বিতর্ক যাবেন না।
হ্যাঁ হ্যাঁ ইয়েস,
আপনার যদি মনে হয় যে আপনার পাইকারি কিনবেন, তাহলে 200-500 টাকা খরচ করে আপনার এসে আমাদের কাছে 10 টাকা নিয়ে যান, সমস্যা নাই।
আসেন, আসে 10 টাকার মাল নিয়ে যায়।
একদম ক্লিয়ার ভাবে কথা।
সুন্দর কথা। ওকে ভাই,
এটাই কিন্তু অনেকজনের রিপোর্ট দিচ্ছে, আমাদের নবাবপুরের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এইরকম ভিডিও কেউ করবেন না, লোহার মাল দিবেন না।
ইনশাল্লাহ।
অ্যাকশন কিন্তু খুবই শিগগিরই অ্যাকশন আসতেছে, এটা মনে রাখবেন। আপনার যাই কিছু করেন সাথে।
ওকে, আমরা শুধু মাল দেখাবো ভাই, আপনারা মাল দেখাবো, সেগুলো নেবেন।
তো যাই হোক, এগুলো তো আসছি, এগুলো হচ্ছে ব্যাকলাইট আইটেম সব আছে বিজনেস করার জন্য, যারা ভাই বিজনেস করবে।
আচ্ছা এই দেখেন ভাই, আমি প্যাকেট দেখি, এটা কি বলা হয়?
হ্যাঁ, এটা হচ্ছে বাটাম হোল্ডার, এটা কিন্তু আমাদের 15 টাকা থেকে শুরু।
বাটা হোল্ডার 4-5 রকমের আছে।
এগুলো অনেক আইটেম আছে, শুরু স্টার্টিং শুরু হয়েছে 15 টাকা দিয়ে, এর অনেক মাল আছে আপনার 25 টাকা 30 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা
এটা কোয়ালিটির উপরে, মালের কোয়ালিটি, ডিজাইন, মডেল, এমনকি পিতল কন্টাক্টের উপরে।
হুম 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 আচ্ছা, আপনি মানে ভালো মাল ভাই, ভালো মাল ঠিক আছে, গ্যারান্টি দিবেন, দামে কেমন গ্যারান্টি দিবেন আপনি?
জি, আমাদের মালের প্রত্যেকটা মালে 5 থেকে 10 বছর গ্যারান্টি।
যদি আর 10 বছর গ্যারান্টি, দাম যদি বেশি ধরেন অনেকে এটা ভয় করে।
জি ভাই, আমি মাল বেশি বেশি, আমি আমার এটা ক্লিয়ার ভাবে কথা, আমি মাল বেশি ভালো, টাকা ভালো, মালও ভালো।
আচ্ছা
আপনি কি দেখছেন ওই একটা অ্যাড দেখছেন 70 টাকা দামের ডজন সুইচের ডজন, এখন 70 টাকার একটা মালের লগে আমার হচ্ছে এই একটা মাল মিলান তো এসা, এই যে 150, 120 টাকা দামের ডজনের সাথে মিলান যদি মিলান তো, যদি মাল এক হয় নবাবপুর বিজনেস সাইডে চলে যাবো, আমি বিজনেস করবো না নবাবপুরে, কথা দিলাম।
আচ্ছা আচ্ছা, মাল তো এক হবে না।
যদি কোনো ব্যক্তি দেখাইতে পারে, কেন আমার মাল ভালো, আমার রেটও ভালো, ঠিক আছে।
হুম হুম রেট তবে ভাই
মাল একটা জিনিস কেউ খেতে লাগায় না ভাই, টাকা দিয়ে মাল বেশি আমরা পার্সেন্ট বাড়া দিব, ঠিক আছে।
মানে আপনি মাল নিয়েছেন কোন একটা মাল যে কোনো ব্যান্ড অনুসারে ভাই পার্সেন্ট বাড়বে না, ব্যান্ড অনুসারে কোন একটা ধরুন এই ব্যান্ড যে পার্সেন্ট দিবে, আবার এই ব্যান্ড তো সেই পার্সেন্ট দিবে না।
হ্যাঁ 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 ভাই, না আসলে এইটা কি আমি আপনার একটু খোলাসা ভাবে বলি, যেরকম এই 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 মালটার আহাত, এই মালটার পার্সেন্ট একরকমের, আবার রিবুকের পার্সেন্ট আর এক রকমের, আবার এই আপনার হচ্ছে গিয়া সানপ্লাসের পার্সেন্ট আর এক রকমের।
আচ্ছা, রিবুকের পার্সেন্ট সানপ্লাসের পার্সেন্ট একরকম। আচ্ছা,
যারা রেট টেট জানতে চান, যারা হচ্ছে গিয়া মাল নেবেন সরাসরি শোরুমে আসবেন। আমার এখানে 135টা মডেলের 30 থেকে 35টা মডেলের গ্যাং সুইচ আছে।
বাইরে আচ্ছা আচ্ছা, এই সানপ্লাস না ভাই?
এই মালগুলো ডেলিভারি যাচ্ছে, এই যে ভাইরা বা বাসার জন্য নিতেছে। না, এটা হচ্ছে রিবুক কোম্পানি, ঠিক আছে, রিবুক কোম্পানির।
এটা রিবুক কোম্পানি। এভাবে দোকানে আসেন ভাই, এভাবে দোকানে এসে বাড়িওয়ালা যারা বাড়িঘর তৈরি করছেন আপনারা দেখে দেখে নিয়ে যান।
হ্যাঁ জি জি
দেখেন বিভিন্ন কোম্পানি রয়েছে গ্যাং সুইচ, আপনারা চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে এবং কন্ডিশনে নিতে পারবেন।
হ্যাঁ জি, সবচেয়ে দোকান আসলে বেটার হবে।
তো দোকানে আসে বেটার হবে।
আর অনেক সময় ভাইরা বলে কি যে আইসা বলে ভাই সুপারস্টার মাল আপনি 55% বলছেন, আপনি উল্লেখ করছেন ভিডিওর ভিতরে 55%, আপনি কেন দিবেন না 55%?
আচ্ছা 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 আচ্ছা।
এখন সুপারস্টার আকিজ কোম্পানি আর ওয়ালটন কোম্পানি কিন্তু আমার আত্মীয় লাগে না, যে আমি চাইলে আপনাদের তারা একটা তাদের নিজস্ব একটা আইন আছে, নিজস্ব একটা গতি আছে, নিজস্ব একটা কোড আছে।
হুম
এখন সেরা তারা দেয় 50%, 45%, আমি আপনাকে 55% কিভাবে দিব?
আচ্ছা আচ্ছা
আমি আমার মাল আপনাকে মাগনা দিয়ে দিব, সেটা আমার বিষয়, কিন্তু আমি আরেকজনের মাল তো আমি দিতে পারবো না, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
অনেক সময় আইসা বলে আমি যেরকম কেবলের ক্ষেত্রে ভাই আপনি বলছেন 35-40% কেবল, আপনি কেন দিবেন না ভাই? বিআরবি বিজলি কোম্পানি আপনার 40% কেন দিবেন না ভাই? বিআরবি দেয় হচ্ছে আপনার হচ্ছে দেখা গেছে 15 থেকে আপনার 10 থেকে 12%, 13%, 15%, আমি আপনাকে কিভাবে 25-30% দিব?
হুম হুম
তো এইসব কিছু ই আছে।
না, এখানে বলা হয় কি, বলা হয় যে 35 থেকে বা 50 থেকে 55 পর্যন্ত ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 55 পর্যন্ত ভিতরে। এখন এটা যদি আমি একটা যদি আপনাকে উল্লেখ নাও করি রেটের, তাহলে কিন্তু আপনি আসবেন না, বিস্তারিত কিন্তু জানতে পারতেছেন না।
হ্যাঁ, আসবে না, অনেক দূর থেকে আসবো
এখানে কিন্তু একটা সমস্যা আছে, ঠিক আছে। সমস্যা হচ্ছে কোনটা, আমরা রেট বললো সমস্যা, আবার না বললো সমস্যা।
না বললে সমস্যা।
2020 সালে যখন সর্বপ্রথম ইউটিউব অনলাইনে যখন কাজ করি, অনেকে জানতোই না যে ইলেকট্রিকের পাইকারি বাজার কোনটা।
কোন জায়গায়? ইয়েস, আমি জানতাম।
সে ব্যবসা করতেছে কিন্তু সে জানে না কোন জাতীয় নিয়ে বিজনেস করে।
হুম কোম্পানির লোক দিয়ে আসে, সাপ্লাই
কিন্তু এটা এখন বাংলাদেশের সবাই ভাই এটা থাকবে অনলাইন। এখন এমন একটা অবস্থা হচ্ছে সারা বাংলাদেশে জায়গা দিবে, সারা বাংলাদেশে জানবে কোথা থেকে আপনি কাপড়ের ব্যবসা করেন আর ইলেকট্রিকের ব্যবসা করেন আর আপনার সোনো পাউডারের ব্যবসা করেন, যেটাই করেন আপনি এটা জানবি, ঠিক আছে?
যুগের পরিবর্তন। ওকে, আচ্ছা ঠিক আছে, আমাদের ওই সকল ভাইদের জন্য আইডিয়া, যারা নতুন বাড়ি করেছেন আইডিয়া শেয়ার করেন ভাই একটু, যে কেমন খরচ হতে পারে সানপ্লাসের,
জি আচ্ছা, আইডিয়া আমাদের এখানে আসলে আইডিয়ার মতন কিচ্ছু নাই। সারপ্রাইজ এইটাই যে আপনি থ্রি গ্যান, হ্যাঁ ডিমার, 6 পিন, একটা রুমের আপনি যদি কমপ্লিট করতে যান আপনার হচ্ছে দেখা গেছে 700 750, এটা হচ্ছে মালের কোয়ান্টিটির উপরে ভাই, যে মালের হচ্ছে ডিজাইন মডেলের উপর।
যেমন থ্রি গ্যাং, ডিমার আর 6 পিন, একটা রুমের একটা হয়ে যায় মোটামুটি কোয়ান্টিটির উপরে নির্ভর করে।
আপনি যত হাই কোয়ালিটি, যদি আপনি আমি রেট দিচ্ছি এইটা আপনাকে, আপনি আসানোর পরে বললেন যে ভাই আপনি এইটা কেন দিবেন না, এই প্রশ্ন কিন্তু আমি আপনাকে দিতে পারবো না।
700 টাকা ভাই, এটা তো পার্থক্য আছে ভাই, দেখেন 1200 টাকা।
এটা একটা সুইচের দাম 1200 টাকা, ডিসকাউন্ট দিয়ে 600-700 টাকা পড়ে। কারণ আপনি যদি এক পিস সুইচে দিয়ে যদি আপনি বলেন যে আমি বলছি আপনার এইটা, তো এটা হচ্ছে কখনো এটা সম্ভব না।
আচ্ছা
আইডিয়া দিলাম যে আপনারা এখানে আসলে কম পাবেন, আপনারা যেটা নিবেন ওইটার উপরে এটা। আর যদি এরপরে যদি জাস্টিফাই করতে মনে চায় তাহলে তো আপনাদের বলছি যে সারা মার্কেট দেখে এসে 10টা দোকান দেখে এসে জাস্টিফাই করে আমার দোকানে আসবেন যে ভাই আমি এই ব্র্যান্ডের মালটা এত পার্সেন্ট পাইছি, এত টাকা পাইছি, আপনি কয় টাকা দিতে পারবেন?
হ্যাঁ,
আমি যদি আপনাকে 2 টাকা দিতে পারি, কথা দিলাম, 2টা হলো কম দিব, যদি 2টা দিতে পারি কমে আমার কাছ থেকে নেবেন, না হলে চলে যাবেন, শেষ।
ইচ্ছে আর কোনো লাস্ট কোনো কথা নাই, মানে একটা প্রোডাক্ট।
এর থেকে তো আরো লাস্ট কোনো কথা নাই। এখন আসার পরে সকালবেলা অনেক সময় ভাই বেড়াদার আসে, মানে কাস্টমার আসে, এগুলো আমরা বলি ভাই খুচরা কাস্টমার একটু ঝামেলা বেশি হয়, এটা জানি আমরা, ঝামেলা একটু বেশি হয়। যারা পাইকার তারা আধা ঘন্টার ভিতরে পয়সা দিয়ে 1 লাখ টাকা বিল করে, আর দেখা গেছে যারা 20,000 টাকা মাল লাগে 2 ঘন্টা সময় লাগে। ভাই এইটা কি এইটা কি, 10টা মাল নামায় মনে করেন এখানে বিছায় দিব, বিছানোর পর কি হয়, রেট দেওয়ানোর পর ভাই একটু দেখে আসি, একটু ঘুরা দেখে আসি।
একটু আচ্ছা আচ্ছা
তো এখন একটু ঘুরা দেখে আসার পরে কি করে অন্য জায়গা থেকে মনে হয় অন্য মাল একটা পছন্দ করে, করার পর আর আসে না। তো আমার কথা তাদের জন্য একটা কথা বলি যে ভাই আপনার যদি জাস্টিফাই করার মতন, যাচাই বাছাই করার মতন যদি আপনার প্রয়োজন মনে হয় যে না আমি যাচাই বাছাই করবো, তাহলে যাচাই বাছাই করে আমার কাছে আসবেন, আইসা বলবেন যে মামুন ভাই আমি এই মালটা এত রেট পাইছি, আপনি দিতে পারবেন কিনা 2 টাকা কম। সত্যি কথা বলবেন, আমি কথা দিলাম ভাই হিসাবে, যদি পারি দিব, আর না হলে বলবো ভাই সরি, স্যালেন্ডার করবো যে আপনি ওইখান থেকে নিয়ে নেন।
ওকে ভাই, তার কেবল সকল
কিন্তু আসার পরে বললেন না যে ই দিয়া। আবার অনেক সময় দেখি এইগুলো আসলে কথা মুখের থেকে আসে না ভাই, বলতে হয়। অনেক ভাইরা দেয় প্রবাসীর থেকে পয়সা ফোন দিয়া বলে ভাই হ্যালো কি হয়েছে ভাই, কয় ভাই এটা কোটেশন দেন, এই মালের রেটটা দেন, আমি টাকা পাঠা দিতে দেন, মালটা দিয়ে দেন। দিয়ে আধা ঘন্টা 3 ঘন্টা মনে হয় খাড়া খোড়া আপনার, এরপর ফোনই ধরে না। মাল দানো কেন ফোন করে না ভাই? আপনি আমার কাছ থেকে নিচ্ছেন অরিজিনাল মাল, আপনি আরেক জায়গায় পাইছেন একটা মাল। আমি এইভাবে বললাম একটা বিজলি কেবলের তার 1.3 2700 টাকা। এখন আমি আপনার নিচ্ছেন, আপনি আমার কাছে বিজলি কোম্পানির তার 2700 টাকা, আমি আপনাকে 2500 2000 টাকা কিভাবে দিব?
কপি হবে
কপি হবে। আর আপনি অন্য জায়গায় পেয়েছেন 2000, আপনি বুঝলেন না, আপনার বুঝ দিল, আপনি বুঝে থেকে লয়ে গেলেন, আমার ফোনও ধরলেন না। এইসব কষ্ট দিয়েন না, এইসব কষ্ট না দিয়ে সরাসরি যদি বিশ্বাস থাকে তাহলে সরাসরি দিবেন, কারণ 5 বছরের ভিতরে একটা রিপোর্ট আসে না, 5টা রিপোর্ট আসে না আমার দোকানের নামে 5 বছরে, 22 বছরে তো ব্যবসা করতেছি।
ইনশাআল্লাহ,
যদি বিশ্বাস হয় সম্পূর্ণ করবেন, আর না হলে করা দরকার নাই, ডিস্টার্ব করবেন না।
ইনশাআল্লাহ ভাই।
সরাসরি। আর আমি বলি যে অনলাইনে আপনার অর্ডারগুলো না দিয়ে সরাসরি এসে দেখে নেন ভাই, সবচেয়ে ভালো হবে, এতে মাল কিনাও জিতবেন।
উনি তো বাড়িওয়ালা না ভাই, উনি মাল নিল, উনি কি বাড়িওয়ালা না?
হ্যাঁ জি, এটা এসে ডেলিভারি যাবে আমাদের মাল, এটা মিরপুর, এটা যাবে হচ্ছে কি আপনার সিরাজগঞ্জ, ঠিক আছে, সিরাজগঞ্জ যাবে।
আচ্ছা আচ্ছা, উনি কিন্তু ভিডিও দেখে আসছে না।
হ্যাঁ, ভিডিও দেখে আসছে, তো আসার পরে আল্লাহর রহমতে তাদের একটা যাচাই বাছাই করে তাদের না দেখে যে রেট কম আছে, ভাইয়ের দোকানে মালও ভালো, আমরা গ্যারান্টি সহকারে দিছি, মাল পড়তে হয়ে গেছে, তারা নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা, এভাবে আমাদের উদ্দেশ্য এটা যে আপনারা সন্ধান দিচ্ছে, আপনারা সরাসরি দোকানে আসবেন, বসবেন, বসে আলোচনা করে নেবেন, ফোনে তো সবকিছু।
হ্যাঁ, বসে আলোচনা করবেন। আবার অনেক সময় ভাই এসে বলে, ভাই দোকান তো ছোট গা, ভাই আমার তো দোকান নিতে আসেন না, আমার নিতে এসেছেন মাল, আপনার কয় হাজার কত টাকার মাল নেবেন সেটা বলেন, আছে না আছে। তা আমি ভাই মানুষ ছোট, ঠিক আছে, আমি ছোট মানুষ, ঠিক আছে, আমার মাল আসে নাই, ঠিক আছে।
ওকে ভাই, আপনার কেমন কেমন দেখান? সত্যি কথা ভাই, ভাই আপনার ভিডিওতে কমেন্ট করে কি বাউন ভাই খালি গল্প করে।
তো হ্যাঁ, গল্প করে, এই গল্পের ভিতরে অনেক কিছু শিখবেন। দাদা দাদির কাছে গল্প না শিখতে পারলে কিন্তু রাজা প্রজা কে ছিল এটা কিন্তু জানতে পারবেন না, ঠিক আছে।
ইয়েস,
গল্প শুনেন, গল্প শুনে কিন্তু আপনার বাচ্চারও গল্প শোনাইতে পারবেন, ঠিক আছে।
মানে আমার তো আপনার ভিডিও দেখে কি ওইরকম প্রতারিত হবে না ভাই, যেরকম প্রতারণার কথা নাই।
ইনশাল্লাহ 100% বলতে পারি প্রতারিত হন না। মাল দেখবেন ভাই, এটা মালের গোডাউন, সমুদ্র, এখানে ডুব দিবেন কোন জায়গায় উঠবেন বলতে পারবেন না।
হুম হুম হুম
আপনি মাল দিয়ে কি কথা শুনেন, কথায় লাভ হবে, ঠিক আছে।
ওকে, তারপরে দেখেন ভাই
এরপরে আমার কাছে আছে, দেখেন এখানে একটু আসি, এখানে 1.0 থেকে শুরু আমাদের কেবলগুলো, হ্যাঁ 716 পর্যন্ত আড়াই মাসে।
কেমন 1.0 থেকে 16 RM পর্যন্ত তার দেখেন।
হ্যাঁ, আমাদের মালের কেবল, আমাদের কেবলটা হচ্ছে কেন আমরা আস্থার সাথে অতিরিক্ত দেখা গেছে বিশ্বাসের সাথে কেন এই কথাটা বলে, আমাদের কেবল 100% আমরা কিন্তু গুণ মান সবকিছু বজায় রেখে কিন্তু আমরা মালটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আচ্ছা ভাই, মনে করেন আপনার এটা কত, 1 পয়েন্ট কত?
হ্যাঁ, 1.0 আমাদের রেট হচ্ছে 1350 টাকা।
1.0 1350 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম প্রোডাক্ট।
এই সেম প্রোডাক্ট অন্য ব্র্যান্ডের মাল কাটবে, সবকিছু কেটে এখানে রাখবে, সবকিছু মিলার পর যদি মনে হয় যে না ভাই পুরা ব্র্যান্ডের কম্পেয়ার করা যায়, তবে আপনি নেবেন।
জি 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 হ্যাঁ, তবে আপনার নেবেন।
আর নিলে আমি 1.3 নিলে আপনার ব্র্যান্ডের তুলনায় কত টাকা সেভ পাচ্ছি ভাই?
আমাদের দুইটা কোয়ালিটি, আমি আবার বলি, আমাদের হচ্ছে গিয়ে 1.3 এটা রানিং মাল, 2 RMটা হচ্ছে রানিং মাল, মানে আমরা বাংলা যেটা বলি, হ্যাঁ সবসময় যেটা আমরা জাতীয় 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 পতাকা, জাতীয় ভাষণ দিতে গেলে একটা আমাদের জাতীয় ই আছে না, ওই টোন আছে না, এরকম জাতীয় ভাবে, হ্যাঁ জাতীয় 2.0 মানে 3 22 3 20 এটাকে বলা হয়
সবসময় চলে জাতীয় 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 তার, জাতীয় তার ভাই 1.3 1.2.0। আচ্ছা, এটা আপনার দুই ক্যাটাগরি, একটা হচ্ছে মিডিয়াম, একটা হচ্ছে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি।
আচ্ছা, এটা কত টাকা?
এটা হচ্ছে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি হচ্ছে 1550 টাকা।
1550।
হ্যাঁ, আর যেটা হাই কোয়ালিটি ওটা হচ্ছে 2013 টাকা আমাদের 1.3 RM।
এটা হচ্ছে 1.3 1.3 আর।
আর যেটা 0 ওটা হচ্ছে একটা সাইজই করছে আমরা হচ্ছে 1350 টাকা।
আচ্ছা
আর যদি 2 RM নেন, 2 RM এর ভিতরে দুইটা সাইজ আছে, 1.5 শুধু একটা কোয়ালিটি করছে আমরা 2350 টাকা।
আচ্ছা, দর্শকদের বলে রাখি, ভাই বলছে 1.3 1300 টাকা, আবার 1.5 আছে, আবার কত আছে ভাই?
জি, 1.5 হচ্ছে আপনার 2300 টাকা, 2300 টাকা হাই একদম, ওটাও করছি হাই, ওটার কোনো কোয়ালিটি
2300 টাকা, হাই কোয়ালিটি।
হাই 1.5, এই 1.5 ভাই মার্কেটে বিক্রি হচ্ছে 1800, 1700, 1500 বিক্রি করে অনেকে।
হাই কোয়ালিটি। আর 1.5। আর যদি ভাই আপনার হচ্ছে 1000 টাকা বর্তমানে অ্যাড দিতে আছে, ওটার ভিতর কি আছে? জিআই তার কিনতে গেল 300 টাকা কেজি, জিআই তার মানে গুণা।
আচ্ছা, এখন আমার ওইটাই প্রশ্ন, আপনারা ভাইয়ের কাছে আসেন আর ভাইয়ের এখানে 100 মিটার না ভাই, 100 মিটার থাকে, যার কারণে 100 মিটারে কয় গজ হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ, 100 100 328 ফিট 109 গজ।
109 গজ হয়।
জি
আপনারা সবকিছু দেখে নেবেন, ওজন করে নেবেন ইনশাল্লাহ।
জি,
1.3 থেকে 16 আরম পর্যন্ত তার রয়েছে।
16 আরম্ভ দেওয়া। আর আমাদের এই কোয়ালিটির ভিতরে আমি এত বলি, বর্তমান বাজারে যেরকম অ্যাডগুলো দিচ্ছে, যে প্রচার প্রচারণা হচ্ছে, ব্যান্ড ছাড়া, ক্লিয়ার ভাবে শুনুন, পরিষ্কার, ব্যান্ড ছাড়া, যে কোনো দামি দামি পপুলার ব্যান্ড ছাড়া বর্তমান বাজারে যেসব কোয়ালিটিগুলো আছে, যেগুলো অ্যাড দিতেছে, তাদের চেয়ে সবচেয়ে বেস্ট কোয়ালিটি আমার মালটা তৈরি করছি আমি, এই মালটা।
আপনার তার কি টুইস্টিং করা হয়?
হ্যাঁ, 100% টুইস্টিং করা, 100% গজ গ্যাস, এমনকি হচ্ছে পিভিসি কোয়ালিটি দিতে এ গ্রেড, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
টুইস্টিং কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
আপনি বিল্ডিং করছেন, একটা বাড়ি করছেন, রবিউল ভাই আসলে কষ্টের কথা কি, একটা বাড়ি করছেন 20 বছর, 25 বছর, 30 বছর শ্রম দিয়া, 1 কোটি 1.5 কোটি 50 লাখ দিয়ে, এই কিছু ভুল বুঝাবুঝির জন্য আমাদের মতন প্রতারক যে দেখেন না 1000 টাকায় 10 কয়েল, 5 কয়েল, 10 কয়েল হচ্ছে 2000 টাকা। আমরা এসে বলে, একজন ভাই এসে বলে, ভাই আমি 1000 টাকা দিয়ে 10 কয়েল মাল দেন, 2000 টাকা মাল দেন, আমি 4 রুমের ওয়ার্নিং করবো। আমি তো ভাই এই মাল আমি আর দিই না, এই মাল আমি বিক্রি করি না। কেন এই নোংরা ব্যবসা নিয়ে আমি এই প্রতিষ্ঠান নিয়ে এই সুন্দরবন আমি বসি নাই।
আচ্ছা,
ব্যবসা করি, বয়স হয়েছে, ইজ্জত হয়েছে, ইজ্জত আছে, ইজ্জতের সাথে বিজনেস করতে হবে।
ইনশাআল্লাহ ভাই,
আমি বললাম একটা ওইখানে বসে হাহারি দিল, আর মনে হয় দুইটা কমেন্টস বাজে কমেন্টস লিখে দিল। এই বিজনেস ইত্যাদি ঠিক করে না। আসবেন, আমি বড় বড় মতন বারবার বলছি যে আসবেন, আসে বসবেন, যদি মাল পছন্দ হয় তাহলে নিবেন। কন্ডিশনে কিন্তু আমি মাল বেচি না ভাই, যেটা বাস্তব কথা। তারপর অনেকজনের রিকোয়েস্ট আমরা দিই, এরপর আমরা বলে দিই যদি কোনো ক্ষেত্রে যদি আমার মাল পছন্দ না হয় সেক্ষেত্রে আপনার ব্যাগ দিয়ে দিবেন, টাকা ব্যাগ নিয়ে যাবেন, ক্লিয়ার।
ওকে ইনশাআল্লাহ ভাই। যারা তার নিতে চান বাড়ির কাছে কি কি ব্যাটারি রয়েছে?
হ্যাঁ, এরপরও আমাদের কাছে কিন্তু পপুলার ব্র্যান্ডগুলো আছে, বিজলি, বিআরবি, পার্টেক্স, কলটন, ঠিক আছে, আর ঠিক আছে, এসকিউ, এগুলো কিন্তু সব মালগুলোই আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ।
বিজলি, বিআরবি, আচ্ছা ইনশাআল্লাহ। যারা নিতে চান সরাসরি মার্কেটে আসবেন।
হ্যাঁ, স্পটলাইট আছে, হোল্ডার আছে, হোল্ডার গুলোতে কিন্তু দেখা গেছে আসলে রেটগুলো বললে কি আমরা রেট না বললেও পারি না, আবার রেটগুলো বলতে গেলেও ক্ষতিগ্রস্ত।
আচ্ছা আচ্ছা, শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এগুলো আমাদের শুরু হয়েছে 65 টাকা বাংলা, 65 টাকা শুরু চায়না এই মাল।
হুম হুম হুম
আর যদি চায়না নেন সর্বনিম্ন আপনার 75 টাকার নিচে কোনো চায়না কিন্তু মাল নাই বাজারে, 75 টাকার নিচে, এটা হোলসেল।
ওকে
আবার এখন এলাকায় বসে যারা 120 টাকা দিয়ে কিনতে আসেন, তারা যদি চিন্তা করেন ভাই 120 টাকা দিয়ে কেন নিলাম, তাহলে কিন্তু আপনার এটা হচ্ছে আপনার বুঝার ভুল। কারণ যে ব্যক্তি আসছে সে কিন্তু 2000 টাকা খরচ করে ঢাকা শহর আইছে, একদিন কিন্তু রাত দিন ঘুম হারাম করে কিন্তু সে বিজনেস, তাহলে এইটা তার সে লাভ করবি।
ভাই, ব্যবসা প্রত্যেকটা ব্যবসা লাভ লস রয়েছে।
তো যাই হোক, আজকের জন্য আর কথা বাড়াবো না, এখানে বিদায় নেব।
ওকে,
আমাদের আসার ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর, ঢাকা গুলিস্তান নবাবপুর, আসলে গুলিস্তানের দক্ষিণে Nawabpur road, Sundarban square super market, 8 নম্বর গেট, 36 নম্বর দোকান ইত্যাদি ইলেকট্রিক। আর আমাদের সব কিন্তু খোলা থাকে শুক্র থেকে শনি, শনি থেকে বৃহস্পতি।
এখানে মামুন ভাই থাকবে, এখানে আমাদের এই ছোট ভাই থাকবে, আর বিশেষ করে এখানে কিন্তু আমাদের নবী ভাইও থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা আসবেন, ৮ নম্বর গেট দিয়ে এখানে আসলে নবী ভাই এখানে দাঁড়া থাকবে, আপনারা মামুন ভাই থাকবে, ভালো একটা সার্ভিস পাবেন। ধন্যবাদ মামুন ভাই।